Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ক্লাস 9 10-এর শিক্ষার্থী আছো, অর্থাৎ ক্লাস 9 10-এর তো এবার সেম বই, তো তারা ক্লাস 9 10-এর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে, যে ইউনিট 1 আছে sense of self, এটা নিয়ে আলোচনা করব। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে কিন্তু আমরা তোমাদের লেসন 1 শুরু করেছিলাম এবং এই লেসন 1-এর কিন্তু কী করেছিলাম যে এইখান থেকে এই টেক্সটটা তোমাদেরকে পড়িয়েছিলাম। তো আজকে আমাদের দেখো কী কাজ আছে, এই টেক্সটের পরে আমাদের কিছু কাজ আছে যে ABCD এরকম অনেকগুলো কাজ আছে। আজকে আমরা কি করব, তোমাদের এই কাজগুলো একটু সমাধান দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, কারণ তো এই চ্যানেলে তোমাদের যারা ক্লাস 9 10-এর শিক্ষার্থী আছো, 9 10-এর তোমাদের যে সায়েন্সের শিক্ষার্থী আছো তাদের যে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, হায়ার ম্যাথ, তারপরে যে জেনারেল ম্যাথ, তারপরে যে তোমার যে বাকি যে কী আছে বায়োলজি, তারপরে ইংলিশ, এই সব সাবজেক্টেরই কিন্তু সমাধান আমরা কি করব এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো এখন যারা তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের ফার্স্ট কোশ্চেনটা কী ছিল, why is the rooster call Moti, অর্থাৎ যে রোস্টার যে ছিল সে মতিকে ডেকেছিল কেন? তো এইখানে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনটার যে আমরা যে উত্তরগুলো আমরা এখানে একটু তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করি। আশা করছি এই ভিডিওটা সবাই না টেনে কী করবে, মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু তুমি কি করবে অনেক কিছু বুঝতে পারবে, আর যদি টেনে দেখো অনেক কিছুই বুঝতে পারবে না। তো দেখো রোস্টার বলতে মূলত বোঝায় যে আমাদের যে গৃহপালিত যে মোরগ আছে, মোরগকে মূলত কী বলা হয়, মূলত রোস্টার বলা হয়, ঠিক আছে? মোরগ, আমরা যদি একটু রেড পেনটা নেই, দেখো মোরগকে কী বলা হয়, রোস্টার বলা হয়। তো দেখো the rooster is called Mister Moti because Sobahan যে treats him like family, almost like a son, অর্থাৎ যে সোবাহান যে ছিল যে তাকে কী করতো, যে একজন ফ্যামিলি মেম্বারের মতো তাকে আদর যত্ন করতো। The name gives him importance and human like identity, অর্থাৎ এই কারণে তাকে কি, তাকে একটা ইম্পর্টেন্স দেওয়ার জন্য এবং তাকে একটা মানুষের মতো একটা কি আইডেন্টিটি দেওয়ার জন্য এই নামে তাকে কি করা হতো, ডাকা হতো। এই যে আমরা এখানে যে টেক্সটটা পড়েছি, টেক্সটে কিন্তু দেখতেছি কি যে সোনাবান যে ছিল তাকে সে কী করতো, যে অনেক ইম্পর্টেন্স দিত, ঠিক আছে? এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে আমাদের 2 নম্বর question, is the writer trying to compare the son with the rooster, অর্থাৎ যে লেখক যে ছিল সে কি যে সনকে কি রোস্টার বা যে গৃহপালিত মোরগের সাথে কি তুলনা করতে চেয়েছে কি না। What are the reasons for doing this, অর্থাৎ এটা করার কারণটা কি সেটা মূলত এখানে বলতে হবে। তো আমরা যদি দেখি এটা করার কারণ কি, এটার উত্তর আমরা যে এখানে দিয়েছি দেখো যে এটার উত্তর yes the writer compares Amin and Moti, অর্থাৎ আমিন অ্যান্ড মতিনকে কী করেছে যে কম্পেয়ার করেছে। বোথ আর স্ট্রং, অর্থাৎ দুইজনে অনেক কী ছিল যে স্ট্রং ছিল, স্টাবর্ন, স্টাবর্ন মানে হচ্ছে কি একগুঁয়ে, স্টাবর্ন মানে হচ্ছে তারা কি ছিল, দুজনে একগুঁয়ে ছিল। অ্যান্ড ফুল অফ লাইফ, এবং তাদের জীবন অনেক উৎফুল্ল ছিল। The comparison shows how much Sonavan care for both, অর্থাৎ এটা দেখায় যে সোনাভান তাদের দুজনকে কতটা কেয়ার করতো। Highlighting her fear and losing them, অর্থাৎ তাকে হারানোর জন্য যে ভয়টা ছিল তাদের মধ্যে কাজ করতো, এই জন্য মূলত এটা বোঝানো হয়েছে, ঠিক আছে। অর্থাৎ সোনাভানের এমন একটা ভয় কাজ করতো যে তাকে হারানোর জন্য, যে আমিনকে হারানোর জন্য এবং যে ওই রোস্টারটাকে হারানোর জন্য। এর পরবর্তী আমাদের পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে why is the story a Bangladeshi story and which war is mention, অর্থাৎ এটি একটা বাংলাদেশ স্টোরি এবং কোন যে যুদ্ধটাকে মেনশন করা হয়েছে। The story reflects Bangladeshi village life, অর্থাৎ এটা বাংলাদেশি ভিলেজ লাইফের কাহিনীকে কী করে তুলে ধরেছে, ঠিক আছে। এখানে ট্রেডিশন অ্যান্ড স্ট্রাগলকেও তুলে ধরেছে। The war mention is likely the Bangladeshi liberation war 1971, অর্থাৎ এটা বাংলাদেশের যে লিবারেশন ওয়ার আছে 1971 সেটাকে মূলত প্রকাশ করছে। তো দেখো পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, do you know what is cock fighting is, অর্থাৎ এই কক ফাইটিং বা মোরগ লড়াইটা আসলে কি? কক ফাইটিং মানে কি? মোরগ লড়াই, মোরগ লড়াই, মোরগ লড়াইটা আসলে কি সেটা কি তুমি জানো? তো এটার উত্তর দেখো তুমি কীভাবে দিতে পারো, yes, cock fighting is a fight between roosters and the entertainment roosters for entertainment or betting, অর্থাৎ বিভিন্ন যে মোরগে মোরগে যে লড়াই হয় সেটাকে কি বলা হয়? কক ফাইটিং বা মোরগ লড়াই। It is often cruel and illegal in many places, অর্থাৎ এটা কিন্তু অনেক জায়গায় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। In the story it symbolizes the aggression and conflict, অর্থাৎ এই মোরগ লড়াইকে এখানে তুলে ধরা হয়েছে কেন? যে বিভিন্ন অ্যাগ্রেশন প্রকাশ করার জন্য এবং কনফ্লিক্ট, মানুষের বিভিন্ন মাঝে যে দ্বিধাদ্বন্দ্ব বা যে কনফ্লিক্ট আছে সেটা বোঝানোর জন্য, ঠিক আছে। তো এরপরে আমাদের পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, what do you think about the mother son relationship, অর্থাৎ এখানে মাদার সনের যে রিলেশনশিপটা আছে সেখানে মূলত কী বলা হয়েছে, তুমি কি বুঝতে পারো এখানে? The mother son bond is full of love and care, অর্থাৎ মাদার সনের রিলেশনটা এখানে পরিপূর্ণ লাভ অ্যান্ড কেয়ার ছিল। Sonavan sees Amin as her little boy but worries about losing him to fear, অর্থাৎ যে সোনাভান যে ছিল সে আমিনকে কী করতো, অনেক ওরিস তাকে নিয়ে অনেক চিন্তা করতো এবং তাকে হারানোর ভয় করতো। Her grief over Moti's death reflects her fear of losing Amin too, অর্থাৎ যে সোনাভানের যে হাজবেন্ড ছিল তার নাম কী ছিল মতি, তাকে হারানোর পর যে আমিনকে হারানোর জন্য সে কী করতো, একটা ভয়ে থাকতো সবসময়। তো এর পরবর্তীতে আমাদের যে বাকি পার্টটাই দেখো কি আছে আমাদের পার্ট বিতে। পার্ট বিতে আমাদের আরেকটা কাজ করতে হবে। কী কাজ দেখো পার্ট বিতে, যে make a list of words from the story, অর্থাৎ এই স্টোরি থেকে কয়েকটা ওয়ার্ডের লিস্ট করো যেখানে কি থাকবে that have cultural connotation, অর্থাৎ যেখানে যে কালচারাল বিভিন্ন কনোটেশন অন্তর্ভুক্ত থাকবে। Make use of them in a conversation between two friends in your class, এবং তোমাদের ক্লাসের দুজন ফ্রেন্ডের মাঝে কি করো এই শব্দগুলো দ্বারা একটা কি করতে হবে, তোমার একটা যে একটা তোমার কনভারসেশন তৈরি করতে হবে। তো এখানে কোন কোন যে কালচারাল কনোটেশন নির্দেশ করে, কোন কোন ওয়ার্ড এখানে ইউজ করা হয়েছে। তো এখানে হাটবাট যে আছে, হাটবাট এখানে কিন্তু এই যে গ্রামীণ একটা ঐতিহ্যকে নির্দেশ করে। পরবর্তীতে কী আছে? লুঙ্গি, এইটাও একটা যে গ্রামীণ একটা কি ঐতিহ্য, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা কি দেখতে পাচ্ছি যে হারিকেন ল্যাম্প, এটা কিন্তু গ্রাম বাংলায় আগে দিনে কি হতো, ব্যবহার করা হতো গ্রাম বাংলায়, ঠিক আছে। তো পরবর্তীতে যদি আমরা যাই দেখি পরবর্তীতে কি বলা হয়েছে আমাদের এখানে, পরবর্তীতে আছে কি কক ফাইটিং। তো কক ফাইটিং মানে তো কি মোরগ লড়াই, আমরা দেখলামই ফাইটিং মানে কি মোরগ লড়াই, ঠিক আছে। তো এর পরবর্তীতে দেখো আমাদের কি বলা হয়েছে, পরবর্তীতে আমাদের কি আছে এখানে যে বুল ফাইটিং, অর্থাৎ যে বিভিন্ন মহিষের মধ্যে যে যুদ্ধ হয় সেটাকে বলা হয় বুল ফাইটিং। এরপরে দেখো কি আছে ডেট জুস। তো দেখো এটা মূলত যে খেজুরের যে রস পাওয়া যায় গ্রামীণ অঞ্চলে সেটাকে মূলত এখানে বলা হয়েছে। তো দেখো এর পরবর্তী পার্টে আমাদের কি বলা হয়েছে, দেখো আমাদের যে একটা কনভারসেশন তৈরি করতে হবে, যে আমরা উপরে যে মেনশন করলাম যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো দ্বারা আমাদের একটা কনভারসেশন বিল্ড আপ করতে হবে নিজেদের মধ্যে। তো এই আমরা তোমাদের বুঝিয়ে দেওয়ার সুবিধাতে একটা কনভারসেশন বিল্ড আপ করেছি, আশা করছি তোমরা এখান থেকে দেখলে অনেক কিছু বুঝতে পারবে। তো কনভারসেশন আমরা প্রথমে কী লিখবো, রহিম দেখো কী বলছে, লুকিং অ্যাট রোস্টার, অর্থাৎ যে মোরগটার দিকে তাকিয়ে কী বলছে, ফাইন বার্ড, সুন্দর পাখি। করিম স্ট্রং লেগস, তার শক্তিশালী পা আছে, গুড ফাইটিং স্পিরিট, তার ফাইটিং স্পিডটাও ভালো। তো দেখো তো ready for next cock fight, তুমি কি পরবর্তী মোরগ লড়াইয়ের জন্য প্রস্তুত? মোরগটাকে সে বলছে রহিম। করিম দেখো কী বলছে, I hope so, হ্যাঁ মনে করছি রহিম, but the chowkidar's wife keeps complaining about him, কিন্তু চৌকিদার ওয়াইফ তাকে নিয়ে কী করে, কমপ্লেন করে। Says he's disturb their sleep with his crowing, কিন্তু সে কী বলে, চৌকিদারের ওয়াইফ কী বলে, সে সকালে তাদের যে ঘুমে অনেক ডিস্টার্ব করে মোরগটা। তো রহিম দেখো কী বলছে, those city folks, don't worry, চিন্তা করো না, a little date juice will keep him happy and quiet, অর্থাৎ যে খেজুরের রস তাকে কী করবে, তাকে হ্যাপি করে তুলবে এবং যে শান্ত করে দেবে। তো এর পরবর্তীতে দেখো কী আছে, যে করিম দেখো হাসলো এবং লাফিং, হাসতে হাসতে বললো you are right, তুমি সঠিক। বিশেষ পাশাপাশি I need him for the next fight, আমার তাকে কি দরকার, আমার তাকে দরকার পরবর্তী ফাইটের জন্য। তো তারপরে দেখো কি আছে, heard they're bring a champion rooster from the next village, অর্থাৎ শুনেছি তারা কি আনছে, পরবর্তীতে যে কোক ফাইট আছে সেখানে তার একটা চ্যাম্পিয়ন রোস্টার তারা জোগাড় করেছে সেখানে ফাইট করার জন্য। এভাবে মূলত আমাদের কনভারসেশনটা করতে হবে। তো এর পরবর্তী পার্টে দেখো আমাদের কি আছে, পরবর্তী পার্টে আমাদের যে in our culture sons are believed to follow their sons ways and daughters are found similar, অর্থাৎ যে আমাদের সমাজে যে কি করে, যে পুত্র কি করে পিতাকে অনুসরণ করে এবং মেয়েরা কি করে তাদের মাকে অনুসরণ করে। তো এরকম ঘটনা কি তুমি স্টোরিতে দেখতে পাও এবং তোমার রিয়েল লাইফে কি এরকম কোনো এক্সাম্পল আছে তুমি দিতে পারো। এবং ডি নাম্বারে কী ছিল, যে ডিবেট, অর্থাৎ আমাদের একটা ডিবেটের আলোচনা করতে হবে। তো চলো আমরা দেখে নিই এই যে দুইটা কোশ্চেন আছে, এই দুইটা কোশ্চেনের অ্যান্সার আমরা কীভাবে দিতে পারি। তো দেখো এখানে আমাদের যে ফার্স্ট যে অংশটা ছিল যে আমাদের এখানে যে কি করে পুত্র পিতাকে অনুসরণ করে, মাতা তাদের মেয়ে কী করে মাকে অনুসরণ করে। The story Mister Moti shows how people often believe that son will be like their fathers and daughter will be like their mothers. This idea is common in many culture. অর্থাৎ এই স্টোরিটা আমরা দেখতে পাই যে আমিন যে ছিল, আমিনকে কী করা হতো, তার যে পিতার সাথে যে মতির সাথে অনেকটা তুলনা করা হতো এবং এখানে মূলত স্টোরিটা এরকমই ছিল। তো এর পরবর্তীতে দেখো তোমার যে এখানে আমরা কি দেখতে পাই যে ইন the story, স্টোরিতে Amin the son is very interested in things like bull fighting and cock fighting just like his father do. অর্থাৎ এখানে আমিন যে ছিল তার পিতা যে সকল জিনিস পছন্দ করতো, যেমন বুল ফাইটিং, কক ফাইটিং, সেও সেগুলো পছন্দ করতো। Is also stubborn like his father, অর্থাৎ সে অনেকটা স্টাবর্ন বা একগুয়ে ছিল লাইক তার পিতার মতো, ঠিক আছে। তো পরবর্তীতে দেখো আমাদের কেস আমরা রিয়েল লাইফ এক্সাম্পল কি লিখতে পারি, ইন my own life, আমার নিজের জীবনে I can see how I am similar to both my parents in some ways. অর্থাৎ আমিও দেখতে পাই যে আমি আমার পিতামাতার সাথে কীভাবে মিল আছি। For example I enjoy cooking, তারপরে আমি রান্না করা, তারপরে just like my mother and sometimes I get little angry, আমি রেগে যাই just like my father. But it's important to remember that, কিন্তু এটা মনে রাখা দরকার যে even though we might share some of the traits of our parents, যদি আমরা কী করে থাকি যে we are all unique individual and our own যে পার্সোনালিটিস অ্যান্ড এক্সপিরিয়েন্স, অর্থাৎ যদি আমরা পিতামাতার বৈশিষ্ট্য কিছু অর্জন করি তারপর আমাদের সবাই কি আছে, সবার একটা ইউনিক আইডেন্টিটি আছে এবং পার্সোনালিটি আছে এবং এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। তো এইভাবেই মূলত আমরা কি করব যে ডি নাম্বার যে কোশ্চেনটা আছে ডি নাম্বার কোশ্চেনটা আনসার করতে পারি এবং সি নাম্বার কোশ্চেন আনসার করবো এবং ডিতে আমাদের কী করতে হবে, একটা ডিবেট আলোচনা করতে হবে। তো আমরা ডিবেটটা কীভাবে লিখতে পারি দেখো আমি তোমাদেরকে জাস্ট সংক্ষেপে এই ডিবেটটা একটু দেখানোর চেষ্টা করব। তো ডিবেটের আমাদের বিষয়বস্তু কী হবে, man is known by his work not by his look, অর্থাৎ মানুষ কি হয় তার যে কাজের দ্বারা পরিচিতি লাভ করে, তার লুকের দ্বারা না। তো এই আমরা যদি এই ডিবেটটা যদি বিল্ড করতে চাই, ডিবেটের শুরুতে আমরা কি দিতে পারি দেখো আনিকা কি বলছে, I think a person is known by his work, অর্থাৎ আমি মনে করি একটা পার্সন তার কাজের দ্বারা সমাদৃত হয়, not how they look, যে তারা কীভাবে হয় সেভাবে না দেখে যে সে কেমন দেখতে। What they do is more important than they look, অর্থাৎ তারা কী করলো সেটা গুরুত্বপূর্ণ, তারা কেমন দেখতে সেটা চেয়ে। রাজ দেখো কী বলছে, I disagree, আমি সেটা মনে করি না। How you look can also be important, তুমি কেমন দেখতে সেটাও গুরুত্বপূর্ণ। For example in some jobs, কিছু কিছু জবে how you look can affect how people see you, অর্থাৎ তুমি কেমন দেখতে সেটা মানুষ অনেক তোমাকে জাজ করবে। তো আনিকা দেখো কী বলছে, but a doctor is known for skills not for looks, কিন্তু একজন ডাক্তার তার যে স্কিলের জন্য সমাদৃত হয়, তার লুকসের জন্য না। A good artist is known for his art not for they look, অর্থাৎ একজন ভালো আর্টিস্টও তার যে কাজের দ্বারা সমাদৃত হয়, তার লুকের দ্বারা না। তো রাজ কী বলছে দেখো, yes skills is Are skills are important, but sometimes how you look can help you to get a job and make a good first impression. কিন্তু তুমি কেমন দেখতে এটা তোমার একটা কি ভালো একটা জব পেতে এবং গুড ইমপ্রেশন ক্রিয়েট করতে সাহায্য করবে। আনিকা দেখো কি বলছে, I think we should focus on what we do. আমাদের ফোকাস করা উচিত আমরা কি করব, not how we look, আমরা কেমন দেখতে। That's what really matters, যেটা হচ্ছে আসলে ম্যাটার করে। তো রাজ দেখো কি বলছে, I agree that what we do is important. আমি বিশ্বাস করি আমরা যেটা করবো সেটাও গুরুত্বপূর্ণ, but how we present our self is also important. কিন্তু আমরা কীভাবে সেটা প্রেজেন্ট করবো সেটাও গুরুত্বপূর্ণ। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা জাস্ট একটা শর্টার ভার্সন, তো তোমরা এটা আরও বড় করে লিখতে পারো। তো আজকে এ পর্যন্তই থাকবে। তো আজকের এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা কী করব, তোমাদের যে লেসন 2 আছে গার্ল বাই জামাইকা কিনকেইড, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।